নমস্কার, Aparna's Daily Life and Travels একটি নতুন ব্লগে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। সরস্বতী পুজোর ঠিক আগের দিনের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। এটা আমাদের নিজস্ব বাড়ি, পাল বাড়ি। এই বাড়িটার আর একটা নাম রথ বাড়ি। তো এই বাড়িটাতে আসতে হলে তোমাদের বজবজ থেকে ঠিক আগের স্টেশন নঙ্গি, নঙ্গিতে নেমে এক মিনিটের পথ এখানে চলে আসতে হবে। এসে এই বাড়িতে আসতে হবে রথ দেখতে। রথের মেলা খুব বড় করে হয়। আজকে কালকে সরস্বতী পুজো, তাই জন্য আজকে এই নাট মন্দিরটা পরিষ্কার হচ্ছে। এই যে ভিডিওতে দেখছো ছেলেটাকে, ওর নাম সুশীল। ও বরাবর আমাদের পুজোর সমস্ত কিছু করে থাকে। আর একটা ছেলেও ছিল, ও এখন আসেনি। তো এই সুশীলই সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে সব রেডি করে রেখেছে। আমি দুদিনেরই ছবি তোমাদের একসাথে দেখাচ্ছি। আজকে কালকের ছবিটা দেখালাম, দেখাচ্ছি। নাট মন্দিরটা দেখো কত বড়। আর ঠিক এই পিছনের যে অংশটা দেখতে পাচ্ছ, পেছনের জায়গাটা খাওয়া দাওয়ার আয়োজন হবে। এই প্যান্ডেলটাকে কালকে ঘিরে দিতে হবে, নাট মন্দিরটাকে কালকে ঘিরে দেবে, দিয়ে পুজো হবে। তো দেখছো কার্তিকচন্দ্র স্মৃতি মন্দির, আমাদের দাদা শ্বশুরের বাবা, তার বাবা শরৎচন্দ্র পাল, সবাই পূর্বপুরুষদের নাম। আর এই যে দেখছো এই নোটিশ বোর্ডটা, এই নোটিশ বোর্ডটাতে সমস্ত কিছু কমিটির যা ধার্য হবে এই নোটিশ বোর্ডে টানানো থাকে। তো আমরা এখান থেকেই দেখে দেখে নিয়ে বুঝতে পারি কবে কি অনুষ্ঠান, কবে কি হবে, সব কিছু জানতে পারি। তো এই নাট মন্দিরের পরেই দেখছো পিছনের দিকে ওই টুং মতো যে ঘরটা ছিল দেখেছো, ওইটা হচ্ছে রথের ঘর। তো ওইখান থেকে রথ বেরোয়, রথের মেলা হয়। যাই হোক, আজকে সরস্বতী পুজোর ঠাকুর চলে এসেছে। ঠাকুরমশাই সমস্ত কিছু আয়োজন করছেন, নিজের হাতে সুন্দর করে পঞ্চগুড়ি দিয়ে আলপনা দিচ্ছেন, সব কিছু করছেন। তার সাথে সাথে সুশীলের সহযোগিতা আছে। আর বাড়ির মেয়ে বউরা সবাই মিলে ফল, নৈবেদ্য সমস্ত কিছুর আয়োজন জোগাড় করছে। হ্যাঁ, সব কিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। একটু পরেই ফল প্রসাদ সব কিছু চলে আসবে এখানে। পেছনেই আমাদের ঠাকুরের জোগাড় করার জন্য একটা ঘর আছে, সেখানে সমস্ত কিছু রেডি করা হয়। দেখছো এই যে এটা বরণডালা, আর একটা শ্রী যে বানিয়েছে, শ্রীটা শ্রীটা দেখো কত সুন্দর করে শ্রীটা বানিয়েছে। হ্যাঁ, সত্যি নিপুণ হাতে সুন্দর করে শ্রী। আমি কখনোই শ্রী বানাইনি, শ্রীটা এত সুন্দর দেখতে লাগে, মানে যারা বানায় তাদের হাতের দক্ষতা সত্যি প্রশংসনীয়। আর এইটা দেখছো ছোট ঠাকুরটা, এটা আমার ঠাকুর, আমাদের ঘরের ঠাকুর। ছোট ছোট অনেকগুলোই ঘরের ঠাকুর আছে এখানে, সবার ঘরের ঠাকুর, অনেকগুলো ঘর, সবার ঘরের ঠাকুর এখানে আছে। তো এই ঠাকুরগুলো পুজো হয়ে যাবে, এই নতুন ঠাকুরগুলো ভাসান হবে না, ভাসান হবে বড় ঠাকুরটা। আর হচ্ছে ছোট যে ঠাকুরগুলো আছে, ছোট ছোট যে মূর্তিগুলো আছে, সেই মূর্তিগুলো হচ্ছে পুরনো যে মূর্তি আছে সেই মূর্তি এনে বরণ করার সময় বরণ করে সেই মূর্তি, পুরনো মূর্তিগুলো ভাসান হয়ে যাবে। আর এই নতুন ঠাকুরগুলো সব ঘরে নিয়ে রাখা হবে। এরকম কিছু নীতি রেওয়াজ আছে, নিয়ম মেনে সব কিছু হচ্ছে। তো ঠাকুরমশাই চলে এসছেন, ঠিক সাড়ে বারোটা বেজে গেছে, পঞ্চমী তিথি পড়ে গেছে, ঠাকুরমশাই সেরম মতো জোগাড় করছেন, পুজো শুরু হয়ে যাবে। এই যে ফল প্রসাদ সব আয়োজন করে সব নিয়ে এসেছে, মেয়ে বউরা বৌদিরা বোনেরা সবাই মিলে সব জোগাড় করে ফেলে হাতে হাতে। ওই আর কি কথা আছে না, দশই মিলে করি কাজ, হাড়ি জাতি না হাড়ি জিতি নাহি লাজ। সেরকমই সকলে মিলে একটা অদ্ভুত সুন্দরভাবে ঠিক সময় মতো সব আয়োজন করা হয়ে যায়। এটা অদ্ভুত মানে একটা ভালো লাগার জিনিস, একটা সুন্দর শেখার জিনিস, খুব সুন্দর লাগে সবাই মিলে একসাথে পুজোটা করে, বড্ড আনন্দ হয় এই দিনে। আর আজকে এই পুজোর পরে অঞ্জলি হবে, ঠিক অঞ্জলির পরে মোটামুটি খাওয়া দাওয়া হয়ে যাবে আজকে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটো বাজে। হ্যাঁ, অঞ্জলি শেষ হয়ে যাবে, হয়ে গেলে পরে আমরা খাওয়ার আয়োজন আছে। বন্ধুরা, তোমরা যেখান থেকে যে যা দেখছো ভিডিওটা কেমন লাগছে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। এই সরস্বতী পুজো আমাদের পালবাড়ির সরস্বতী পুজো প্রায় একশো বছরের বেশি হয়ে গেছে, কারণ রথ একশো বছর হয়ে গেছে, একশো এক বছরের সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো দিনে আমরা সুন্দর করে সাজগোজ করে লাট মন্দিরে আসি, যেন স্কুল লাইফের মতনই একটা এনজয়েবল ব্যাপার। এটা পাড়ার কোনো পুজো নয়, বাড়ির পুজো। বাড়ির অনুষ্ঠানে আমরা এত মেতে উঠি, হোলি, সরস্বতী পুজো, তারপরে রথ, সব কিছু নিয়ে যেন বাড়িটা সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠানে গমগম করে।
হ্যাঁ হ্যাঁ, উনি আছেন।
তারপরে তো বিয়ে অনুষ্ঠান এসব আছে, পিকনিক, বিয়ে সব কিছু আছে। তা বন্ধুরা, তোমাদের বারে বারেই বলছি, তোমরা কমেন্টস করো তোমাদের কেমন লাগছে পালবাড়ির সরস্বতী পুজো। রথই চলে আসে সত্যি কথা। আজকে এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে, আলুর দম, পোলাও আর চাটনি, পাঁপড়, রসগোল্লা হয়েছে। তোমাদের আর বেশি কিছু বলবো না, আজ এই পর্যন্ত। দেখা হবে নতুন ব্লগে। তোমরা সকলে ভালো থেকে এনজয় করো। আমি অপর্ণা, আবার দেখা হবে।